ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات وأولئك لهم عذاب عظيم।
105 আর তোমরা তাদের মতো হও না যারা বিভক্ত হয়েছে এবং মতবিরোধ করেছে তাদের নিকট স্পষ্ট নিদর্শনসমূহ আসার পর, আর তাদের জন্যই রয়েছে কঠোর আযাব।
يوم تبيض وجوه وتسود وجوه فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون।
106 সেদিন কতক চেহারা সাদা হবে এবং কতক চেহারা হবে কালো। আর যাদের চেহারা কালো হবে তাদেরকে বলা হবে, তোমরা কি ঈমান আনার পর কুফরি করেছিলে? সুতরাং তোমরা আযাব আস্বাদন কর, কারণ তোমরা কুফরি করতে।
وأما الذين ابيضت وجوههم ففي رحمة الله هم فيها خالدون।
107 আর যাদের চেহারা সাদা হবে তারা তো আল্লাহর রহমতে থাকবে, তারা সেখানে স্থায়ী হবে।
تلك آيات الله نتلوها عليك بالحق وما الله يريد ظلما للعالمين।
108 এগুলো আল্লাহর নিদর্শন যা আমি তোমার উপর যথাযথভাবে তিলাওয়াত করছি, আর আল্লাহ সৃষ্টিকুলের প্রতি জুলুম করতে চান না।